এদিকে বলে ঢুকছে, তারা ভাঙন লাগবে না কইতেছে, এদিকে ঢুকছে, দেখবো তারা তারা।
আজকে একটা খবর পাই আমরা মোটামুটি সাড়ে এগারোটার দিকে। তো খবর পাওয়ার পর আমরা গেলাম ওই বেহালাবাড়ি, বেহালাবাড়ির দিকে। যাওয়ার পথে আমরা দেখলাম যে খবর মতে গাড়িটা ওই ওই দিক থেকে আইতেছিল। তো আমরা দেখা যখন ঘোরানোর চেষ্টা করছে গাড়িটা, গাড়িটা একটা কাদা জায়গার মধ্যে আটকে গেছে। তো গাড়িটা আর তুলতে পারছে না, কারণ যেহেতু গাড়িটা একদম ফুললি লোডেড আসলো, টিম্বার, সন টিম্বার, সব সেগুনের কাঠ, ফুল গাড়ি, তো যার কারণে আর নিতে পারছে না। তো আমরা ওইখান থেকে প্রায় এক ঘন্টা মতো কন্টিনিউয়াস চেষ্টা করার পর আমরা সামহাও গাড়িটা তুলতে পারছি। ওইখান থেকে আনার পথে বারোবিল, বারোবিল একটা জায়গা আছে, এখানে রাস্তাটা হাইওয়ের জায়গাটা একটু এখানে ভাঙ্গা টাঙ্গা আছে। তো ওই জায়গাটার সুযোগ নিয়ে যারা বোধহয় ওই গাড়িরই সম্পর্কিত কোনো ব্যক্তি, এরা একটা গ্রুপ গিয়ে সেরা পাঁচ ছয় জনের, এর মধ্যে একজন চিনতে পারছি আমি, লোকনাথ কুয়েশিরা, তার বাড়ি খামারটিলা। তো আমরা দেখলাম কি ওই গাড়ি একটা দাঁড়ানো, এরা দল বলে পাঁচ ছয়জন মিলে সেরা আয়া আমরার দিকে সেকেন্ডের মধ্যেই গাড়িতে অ্যাটাক করলো, ভাঙচুর করলো, দরজা খুললে সেরা আমারে একটা ওই জিআই পাইপ আর একটা বড় একটা বরাক বাঁশ, বরাক বাঁশের টুকরা দিয়ে সেরা আমারে, আমি ড্রাইভিং সিটে আসলাম অ্যাকচুয়ালি, ড্রাইভারের ড্রাইভার আরও অন্যদিকে আর একটা পেট্রোলিংয়ে এনগেজ আসলো। তো ওই বাঁশ আর পাইপ দিয়ে সেটা আমারে গাড়ির ভিতরে আমারে অ্যাটাক করছিল আর কি। তো করাতে সিভিয়ারলি ইনজিউর্ড, এখন পাটা শেকি শেকি ফিল করতেছে দুই জায়গাতে। কমু যে হ্যাঁ, কারণ এখানে লোকটা জিআই পাইপ নিয়ে সেটা ফার্স্ট গাড়ির গ্লাসে বাড়ি মারছে, যাতে আমার রানিংয়ে যাতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় ভাঙ্গা রাস্তার মধ্যে। সেকেন্ড, দরজা খুললে সেটা যে আমি নামতেও পারছি না গাড়ির থেকে, আমারে যে যেভাবে বাঁশ আর জিআই পাইপ দিয়ে সেটা যে আমার যে মারলো। তো আর প্লাস যখন তারারে ধরতে গেছি, গাড়ি থেকে নামার যখন সুযোগ পাইছি, স্টাফ যখন আয়া পড়ছে, ওই সময়টাতে এরা বোতলও ঢিল দিছে আমরার উপর। একজন স্টাফের শরীরে লাগার পরে কাইটেও গেছে, আমরা মেডিকেলে গেছি, ট্রিটমেন্ট আমরা ইয়ে করছি। তো হ্যাঁ, একদম এটা আমার শার্ট টার্টও একদম ছিঁড়ে লাইছে এরা, প্যান্ট টুন্ট দিয়ে সেরে।
আর একটা বনমিত্রর বাইক ভাঙছে, ভাঙচুর করছে, আর প্রাণেও মারার চেষ্টা করছে তারেও। ভাগ্যিস ওইটা আনুমানিক প্রায় সাড়ে বারোটা পৌনে একটার দিকে দুইটা জায়গাতে হয়েছে।
কয়টার সময় হয়েছে ঘটনাটা?
একটা বারো বিল হয়েছে আমার উপর, আমরার উপর, আর আরেকটা হয়েছে আমার বনমিত্রের উপর। সে সেকেন্ড গাড়িটার পেছনে আসিল, তো যার কারণে তারে অ্যাটাক করতে চাইছে। এটা হচ্ছে মহাদেব টিলা। তো ভাগ্যিস ওইখানে ট্রাফিক পুলিশ থাকার কারণে দুইজন পুলিশ আগায় যাওয়াতে তারা মারতে পারছে না।